আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে শীতের সকালে কিছু ভিজাল পিঠা বানাবো এবং শুধু হুদা চিতই পিঠা খাবো। শুধু গরুর মাংস দিয়ে কিভাবে চিতই পিঠার গুলাটা গুলাই সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে কিছু লবণ দিয়ে আমি কাইটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে। তারপর আমি একটু কুসুম করে আধা কেজি পানি বদলে দুধ নিয়ে নিয়েছিলাম, দুধটা জাল দিয়ে এই গোলাটা গোলাচ্ছি। তো দেখুন আমার গোলাটা কত সুন্দর স্পঞ্জ হচ্ছে। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে গোলাটা গোলাতে হবে, কারণ গোলাটা ভালো করে না গোলালে চিতই পিঠাটা হয় না। কারণ আমি এটা গ্যাসের চুলায় বানাচ্ছি। তো আমি এখানে প্রায় তিন কেজি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তিন কেজি চালের গুঁড়ি দিয়ে আজকে চিতই পিঠা বানাবো। তো আপনাদের সাথে আজকে আরেকটা জিনিস শেয়ার করব। আমরা হচ্ছি যৌথ ফ্যামিলি, আমাদের ফ্যামিলির সদস্য হচ্ছে প্রায় সতেরো জন মানুষ। সতেরো জনের মানুষের জন্য দুটো করে চিতই পিঠা হলে বহুত পিঠা হয়। এই জন্য আমি এখানে তিন কেজি চালের গোলা গুলিয়ে নিয়েছি। তো আমি এখানে আধা কেজির উপরে এক কেজির মতোই দুধ দিয়ে গোলাটা গুলিয়ে নিয়েছি চিতই পিঠা। তো আমি কিভাবে প্রসেসিং করে গুলাচ্ছি তো দেখতেই পারতেছেন। তো আমি এখানে ভালো করে এটাকে নেড়ে চেড়ে এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। যদি একটু ঘন হয় আপনারা বাসায় চাইলে একটু ঠান্ডা সামান্য পরিমাণ পানি দিয়ে নেবেন। এভাবে গুলাটা গুলিয়ে নেবেন, দেখবেন বাসায় চিতই পিঠা গ্যাসের চুলায় কত সুন্দর চিতই পিঠা হয়। তো আমি এখানে কিছু রস জাল দিয়ে নিয়েছি, সেই প্রসেসিংটা আপনাদের দেখাতে পারিনি, তার কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। রসটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। আগেই তো আমি দেখিয়েছি রাজশাহীর গুড় দিয়ে কিভাবে আমি রসটা জাল দিই, সেই রস এভাবে জাল দিয়েছি। কিছু সাবু দিয়ে দিয়েছি। এখানে দুই কেজির উপরে পরিমাণ দুধ জাল দিয়ে নিয়েছি, কিছু পাউডার দুধও দিব। তো আমি এখানে দুই কেজি দুধের উপরেই জাল দিয়ে নিয়েছি। এখন আমি আমার গুলাটা আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, একটু ভারী হয়ে গেছে, এই জন্য আমি সামান্য পরিমাণ কুসুম গরম পানি দিয়ে গুলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর গুলাটা কি পরিমাণ পাতলা হবে সেটাও আপনাদের আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে পানিটার সাথে গুলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে গুলাটা মিক্স করে নিচ্ছি, কারণ চিতই পিঠার গুলাটা ভালো করে নেড়ে চেড়ে না মুতলে বা বা না গুলালে তাহলে চিতই পিঠাটা সুন্দর হয় না। ভালো করে নেড়ে চেড়ে এটাকে গুঁড়িটা ভিজলে আপনাদের এই যে বোঝাতে পারতেছি না আমি, আমি মনে করেন যে গুঁড়িটা ভিজলে ওইটা গুঁড়িটা নরম হয়ে যায়, নরম হয়ে গেলে ওই গুঁড়িটা ভালো করে মতে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম ব্যাটার দিয়ে চিতই পিঠাটা বানাচ্ছি। তো দেখুন আমারটা ভিজার পর কত সুন্দর হয়েছে। তো আপনারা দেখতেই পারবেন কিভাবে চিতই পিঠার এগুলো কত সুন্দর ফুলে ফুলে যায় গ্যাসের চুলায়। আপনাদের আমি দেখাচ্ছি, আমি গ্যাসের চুলায় রান্না বা এই চিতই পিঠা বানাচ্ছি। তো এই চিতই পিঠাগুলো আমি ভিজিয়েছি, অনেক সুন্দর হয়েছে। তো আমি আমি এরকম করে এক এক করে চিতই পিঠারগুলা দুইটা খোলা বসিয়ে দিয়েছি দুই চুলায়। তো দুই খোলায় আমি বানাচ্ছি, কারণ তিন কেজি চালের গুলা তো বানাতে অনেক সময় লাগবে, এই জন্য দুইটা চুলায় দুইটা খোলা বসিয়ে দিয়েছি। তো দেখুন আমার প্রথম পিঠাটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
দেখতেই পাচ্ছেন আর কীরকম ছিদ্র ছিদ্র হয়েছে। এগুলো পিঠা ভিজালে কীরকম ভিজবে আপনারা তো বুঝতেই পারতেছেন। তো আমি গ্যাসের চুলা এত সুন্দর চিতই পিঠা বানিয়েছি, আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না। তো দেখুন আমি আবার খোলাতে চিতই পিঠা দিচ্ছি। তো দেখতেই পারবেন আমার গোলাটা কেমন হচ্ছে। আপনাদের সাথে আমি কিছু কথা বলবো, সেই কথাগুলো আমার কথাগুলো শুনবেন। এক সময় আমি কোনো কিছুই রান্নাবান্না করতে পারিনি, অনেক কথাই শুনেছি। এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এখন আল্লাহর রহমতে সব কিছুই রান্না করতে পারি। আল্লাহ আমাকে সেই অশেষ রহমত দিয়েছে। তো আমি একসময় আমি একটা পেঁয়াজ কেটেও খেতে পারিনি, আমি কোনো রান্না বান্নাই করতে পারিনি। তো আল্লাহ পাক আমাকে সেই শক্তি দিয়েছে। এখন পিঠা থেকে ধরে সব কিছুই আমি রান্না বান্না করতে পারি। আল্লাহ আমাকে অশেষ রহমত দিয়েছে। তো দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর ফুলেছে। আপনাদের সাথে শেয়ার করার মানে হচ্ছে যে গ্যাসের চুলায় তো অনেকে চিতই পিঠা বানাতে পারে না, তো আমি গ্যাসের চুলায় তিন কেজি চালের চিতই পিঠা গুঁড়ি বানিয়ে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন কীরকম গোলাটা হয়েছে পাতলা। আপনার এরকম করে বাসায় চিতই পিঠা গোলা গুলিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে আপনারা আমার চ্যানেলের ভিতরে ক্যাপশনে বা কমেন্ট বক্সে জানাবেন যে কিভাবে গোলাটা গুলিয়েছি, সেই রেসিপিটাও আমি আপনাদের ভালো করে, আপনারা যদি বুঝতে না পারেন সেটাও আমি দিয়ে দিব আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হচ্ছে। আমি এখানে চিতই পিঠা ভিজাচ্ছি এবং কিছু গরুর মাংস দিয়েও খাবারটা চিতই পিঠা খাচ্ছে, কারণ গরুর মাংস কালকে রান্না করেছিলাম, সেই গরুর মাংস দিয়ে চিতই পিঠাগুলো কিছু কিছু যারা চিত ভিজাল পিঠা খায় না তারা চিতই পিঠা খাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আপনাদের দেখানোর জন্য আমি গ্যাসের চুলায়, যে বলতে পারেন যে খড়ি চুলায় বানিয়ে বানিয়ে বলতেছে গ্যাসের চুলায় না, আমি গ্যাসের চুলায় সুন্দর করে চিতই পিঠা ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে উঠিয়ে ফেলাচ্ছি। দেখুন আমি কি কত সুন্দর চিতই পিঠা বানিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে দেখুন চিতই পিঠাগুলো কত সুন্দর হয়েছে, গরুর মাংস দিয়ে খাবে। তো দেখুন আমি বীজের পিঠাগুলো আমার হয়ে গেছে, এখন আমি এতে দুধ দিয়ে মিক্স করে নেব। তো দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। ভিজার জন্য আমি দুই ঘন্টা অপেক্ষা করলেই পিঠাগুলো ভিজে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আপনাদের ছোটো বোন ভেবে ক্ষমা করে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।